আসসালামু আলাইকুম। আপনারা যারা গেমিং মাউস কিবোর্ডের একটি কম্বো খুঁজছেন কম দামে মানে ভালো, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই হেল্পফুল। এই প্রোডাক্টটি যদি দেখেন তাহলে অন্য প্রোডাক্ট কেনার চিন্তায় আপনি ভুলে যাবেন। চলুন রিভিউ করি এবং আপনাদেরকে দেখাই কোনটায় কি ফিচার রয়েছে। শুরুতে আমরা দেখতে পাচ্ছি খুবই ভালো প্যাকেজিং এখানে রয়েছে, একটি সফট ইয়ে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিবোর্ডটা পেয়ে যাচ্ছি আমরা। আমরা এটা আপনাদেরকে দেখাবো কি কি আছে এখানে। তারপর আমরা কিবোর্ডটা যদি পাশে রাখি, এরপরে আমরা আমাদের কাঙ্ক্ষিত মাউসটা যদি বের করি। আচ্ছা, আমরা সবগুলো প্রোডাক্ট দেখতে পাচ্ছি এখানে আছে। আমরা যদি মাউসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, সেটা হলো আমরা এখানে সাতটা বাটন পাচ্ছি। সো সাতটা বাটনে আমরা যদি এখানে দেখি, যে বাটনটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো ডাবল ক্লিকের কাজ করে। আপনি একটা ক্লিক করলেও ডাবল ক্লিকের কাজ করবে। অ্যান্ড এখানে যে ডিপিআই দেখতে পাচ্ছেন, ডিপিআইটা আপনি এখানে ক্লিক করলে কিন্তু কন্ট্রোল করতে পারবেন। এখানে ক্লিক করলে কিন্তু দেখতে পাচ্ছেন শব্দ হচ্ছে, এবং রাইট লেফট দুইটা তো আছেই। এটা কিন্তু হলো মাউস হুইল। এখানে আপনি যে যে ফিচার অন্য অন্য মাউসে পান সেটা কিন্তু এখানে পেয়ে যাবেন। এবং এইটা যেই স্মুথনেসটা রয়েছে আপনি ব্যবহার না করলে আসলে বুঝতে পারবেন না, খুবই স্মুথ। এই যে এই মাউসটা ধরার পরে আপনি নিজেই মনে করবেন যে আসলে মাউসটা দিয়ে একটু ব্যবহার করি। ধরার পরে আপনি দেখতে পাচ্ছেন যে এই পাশে এবং এই পাশে, মানে এই যে এই নকটা রয়েছে এটার সাপোর্টের জন্য এখানে কিন্তু জায়গা রয়েছে, এবং এটা সাপোর্টের জন্য কিন্তু এখানে জায়গা রয়েছে। তো এটা খুবই ভালো লেগেছে। এই কম্বো প্যাকেজের ভিতরে এটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে। এরপরে যদি আমরা এখানে ক্যাবলের ব্যাপারটায় আসি, অন্য অন্য যে মাউসগুলো রয়েছে এফোরটেক বলেন বা যে কোনো মাউসই গেমিং ছাড়া বা গেমিংয়েও অনেক মাউস আমরা দেখে থাকি যে এই আপনার যে কেবলটা রয়েছে এটা খুবই নিম্নমানের দেয়, কিন্তু এরা দেখতে পাচ্ছি খুবই উন্নত মানের। এই কেবলগুলো আমার মনে হয় যে ওই ছাগল গরু বেঁধে রাখলেও মনে হয় ছিঁড়বে না, এরকম একটা অবস্থা। খুবই সুন্দর। এবং এখানে তারা ইউএসবিটা দিয়েছে, এটাও খুব উন্নত মানের। আচ্ছা, এখানে আরও একটা জিনিস রয়েছে, সেটা হলো আর জিবি। দেখতে পাচ্ছেন যে এখানে খাস কাটা খাস কাটা কিছু এই রয়েছে, এটা এখানে কিন্তু আর জিবি। এখানে হলো সাতটা কালার আপনি পাবেন আর জিবির। সাতটা কালার কিন্তু আপনি আপনার মতো করে চেঞ্জ করে নিতে পারবেন, আপনি যেরকম চান যে এখানে কালার জ্বলবে, এখানে কালার জ্বলবে। আমরা আপনাদেরকে ব্যবহার করে দেখিয়ে দেবো যে আসলে এটি কেমন কালার হয়, কেমন লাইটিং দেয়, ঠিক আছে। এরপরে যদি আমরা চলে আসি আমাদের কাঙ্ক্ষিত হেডফোনে, হেডফোনে দেখতে পাচ্ছেন যে এখানে কাগজ লাগানো আছে। আমরা যদি এটা তুলে ফেলি, এখানে কিন্তু খুব সুন্দর আর জিবি পাবেন। এটা আমরা যখন ব্যবহার করবো তখন দেখবেন যে আসলে কি সুন্দর একটা আর জিবি এখানে আসছে। এখানে কিন্তু iMICE এর লোগো ব্র্যান্ডিং করা আছে, এখানে iMICE এর লোগো দেওয়া রয়েছে। এটাও যদি আমরা খুলে ফেলি, এই পাশেও কিন্তু তাদের ব্র্যান্ডিং করা আছে এবং এখানে তাদের লোগোটা দেওয়া রয়েছে। এরপরে যদি আমরা দেখি ভলিউম বাটন আছে, আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন সাউন্ডটা। অ্যান্ড উপরে এই যে যে কভারটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার হেড সাপোর্ট। আপনি যদি এটা মাথার উপরে দেন তাহলে কিন্তু এই জায়গাটায় আপনার একটা হেড সাপোর্ট দিবে এবং এটা আপনার উপরে থাকবে। এরপরে এখানে যেই মাউথ স্পিকারটা দেখছেন, এটা রেকর্ড করে আমরা দেখানোর চেষ্টা করব। এটা আসলে খুব ভালো রেকর্ড করে, যেহেতু এই কেবলটা আমরা দেখতে পাচ্ছি যে হলো দুইটা three point five M jack রয়েছে, সাথে একটা ইউএসবি রয়েছে। তো অনেক সময় অনেক হেডফোন নর্মালগুলো হেডফোনগুলো শুধু আমরা এই দুইটা পাই, three point five M jack যেটা আছে সেটা পাই। এখানে ইউএসবি দেওয়ার কারণেই কিন্তু এটা কোয়ালিটি ফুল, আপনার সাউন্ডটা খুব ভালোভাবে তারা রেকর্ড করে দিবে। এবং আপনি যদি জুম মিটিং বা অন্য যে কোনো কাজ করতে চান, গেমিং, জুম মিটিং বা ক্লাস নিতে চান, সেক্ষেত্রেও কিন্তু এই হেডফোনটা খুবই ভালোভাবে কাজ করে। তো আমরা হেডফোনটা রাখছি এবং আমরা কিবোর্ডে যাব। কিবোর্ড দেখিয়ে দিচ্ছি আমরা কি কি আছে কিবোর্ডে।